আপনারা তো জানেন আমেরিকার ক্যালিফোর্নিয়া ভয়ঙ্করভাবে জ্বলছে, কিন্তু কেন জ্বলছে সেটা জানেন? অনেকেই ভাবছে লস অ্যাঞ্জেলসে এই প্রথমবার এমন বিধ্বংসী আগুন লাগলো, কিন্তু সত্যিটা হলো এখানে প্রতি বছরই এমন দাবানল দেখা যায়। মে মাস থেকে অক্টোবর পর্যন্ত এলএতে থাকে ফায়ার সিজন বা আগুনের মরশুম। কিন্তু এই বছর অক্টোবর ছাড়িয়ে নভেম্বর, ডিসেম্বর, এমনকি জানুয়ারি পর্যন্ত রয়ে গেছে। তবে ক্যালিফোর্নিয়ার ইতিহাসে এই লেভেলের ভয়ঙ্কর আগুন আগে দেখা যায়নি। আগুনের লিলিহার শিকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে। কিন্তু এই আগুন লাগলো কিভাবে? কিছুদিন আগে ইউএসএতে ড্রাই সিজন বা শুষ্ক মরশুম গেছে। যেসব মরা গাছপালা, পাতা, কাঠ, ছাল বাকলা শুকনো হয়ে পড়েছিল, সেখানে একটা আগুনের স্ফুলিঙ্গ একটা ভয়ঙ্কর দাবানলের সৃষ্টি করতে পারে। তবে এখানে মেন ভিলেন হচ্ছে স্যান্টা আনা বায়ু, যে বায়ু এই সময় আমেরিকার ওপর দিয়ে বয়ে চলে, যেটা পাহাড়ি অঞ্চল থেকে আসে এবং গরম হাওয়াকে উপকূলের দিকে বয়ে নিয়ে যায়। এই স্যান্টা আনা পশ্চিমের মরুভূমি থেকে দক্ষিণের ক্যালিফোর্নিয়া পর্যন্ত আসে। লস অ্যাঞ্জেলসে শুষ্ক ঠান্ডা মরশুমে অসংখ্য শুকনো ডালপালার সংযোগে আগুনের টর্নেডো বানিয়ে ফেলে স্যান্টা আনা, যা মুহূর্তে সব কিছু শেষ করে দিতে পারে।